আমরা বিগত দিন থেকে এখন মোটামুটিভাবে সুন্দর স্বাচ্ছন্দ্যভাবে জীবনযাপন করতেছি, বুক ফুলিয়ে কথা বলতেছি, স্বাধীন মতামত ব্যক্ত করতে পারতেছি। আগামীকাল যে আওয়ামী লীগ লকডাউন দিছে এটা ঠিক করে নাই। মানুষ যেমন নিজের গতিতে নিজে চলে, রাষ্ট্র রাষ্ট্রের গতিতে চলবে, আদালত আদালত গতিতে চলবে, আইন আইনের গতিতে চলবে। রাষ্ট্র সেই সিদ্ধান্ত নিয়েছে, রাষ্ট্রের সিদ্ধান্তের প্রতি আমরা সাধারণ জনতা, সাধারণ মানুষ একমত পোষণ করছি এবং আইনের প্রতি শ্রদ্ধাশীল। আমরা যারা সচেতন নাগরিক, আমরা আইনকে শ্রদ্ধা করি এবং ভবিষ্যতও করব। আমরা নিজের হাতে আইন তুলে নেব না, দেশে বিশৃঙ্খলা করব না। আদালত যেই সিদ্ধান্ত নেয় আমাদের সবাইকে সেই সিদ্ধান্ত মেনে নেওয়াটাই উচিত, সমীচীন হবে, যাতে করে ভবিষ্যতে এরকম অনৈতিক সিদ্ধান্ত আর না হয়। সেই ব্যাপারে সরকার আরও সচেষ্ট হবেন, সরকারের গোয়েন্দা বাহিনী, সরকারের বিজিএফ বাহিনী আরও সচেষ্ট হবে, দেশে যেন কোনো প্রকার নাশকতামূলক সৃষ্টি না হয়। আমরা বিগত দিন থেকে এখন মোটামুটিভাবে সুন্দর স্বাচ্ছন্দ্যভাবে জীবনযাপন করতেছি, বুক ফুলিয়ে কথা বলতেছি, স্বাধীন মতামত ব্যক্ত করতে পারতেছি। এইটাই যেন আমাদের সহনীয় থাকে। এবং সরকার বাহাদুরের কাছে প্রশ্ন, বিভিন্ন ব্যবসায়ীরা এখন বিভিন্নভাবে যে সিন্ডিকেট সৃষ্টি করে রাখছেন, এই সিন্ডিকেট ভেঙে দেওয়ার জন্য, দ্রব্যমূল্যের নিয়ন্ত্রণে রাখার জন্য এবং সরকার যাতে করে আরও বেগবান হয়ে চলতে পারে, আমরা সাধারণ মানুষ সেদিকে সহযোগিতা করব সরকারকে ইনশাল্লাহ। আগামী নির্বাচন দেখতে চাই আমরা, সুন্দর ও স্বচ্ছ নির্বাচন দেখতে চাই, যে নির্বাচনে দেশ এবং জাতি তাদের নিজস্ব মতামত ব্যক্ত করতে পারে, নিজস্ব ইচ্ছা মতো ভোট প্রদান করতে পারে, যাকে খুশি সে তাকে ভোট দিবে, এতে করে যেন কোনো প্রকার বাধা বিঘ্নতা সৃষ্টি না হয়, এটাই চাচ্ছি। রাষ্ট্র যে সিদ্ধান্ত নেয়, রাষ্ট্রের সিদ্ধান্তের প্রতি আমরা শ্রদ্ধাশীল হওয়াটাই উচিত। ওকে, সরকার যেটা জনগণের জন্য সহনশীল, জনগণের কল্যাণকর হয়, সেই ব্যবস্থাটাই সরকার গ্রহণ করবে। একজনের ক্ষতি করে তো লাভ নেই, অর্থাৎ একজন যেন দশজনের ক্ষতি করতে না পারে, সে একজনকে আটকিয়ে রাখতে হবে। যে দেশের ক্ষতি করবে তাকে আটকিয়ে রাখবে সরকার, তাকে বাধা বিপত্তি দিবে।